আরে না তুই জানোস না, ও বউটাই তো আমার।
আজ রাইতে তোমার
শোনো, আজকে বিকালে কিন্তু ফুচকা খাবো, ঠিক আছে?
আমার খেলা ফাইনাল।
মামাই হারামজাদা কই আছে? ও যদি দেখে আমাদের অবস্থা কিন্তু খারাপ করে দিবে, সাবধান। তাহলে একটু বসি এখন।
আমার হৃদয়ে মারিলি প্রেমের ছুরি রে, আমার করিলি তুই চুরি।
এটা আমার বউ না।
ভাই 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 ভাই,
কেরে গুরু না কি হয়েছে এনে?
আরে ভাই।
বেদবি করস মুরব্বী মানুষ হয়া।
পেরাকালি ভাই, আমার একটা কথা শুনেন ভাই, একটা কথা শুনেন ভাই,
হুম, ভাই তোর কি কথা শুনবো? তোর কি কথা শুনবো?
ভাই একটা কথা ভাই, ভাই
তোর কোনো কথা নাই। এ ফাঁকাই এদিকে আছে, ফাঁকাই এনে একটু বেজাল হয়েছে।
আসতেছি আসতেছি বেরাক ভাই। কি হয়েছে বেরাক মাস্তান?
গুরু আর ওর প্রেমিকা নিয়ে জঙ্গলে ঘুরতে আইছে, এই মুরব্বী ডিস্টার্ব করছে।
হই, তুই এত খারাপ কে মুরব্বী মানুষ হয়া?
ও কোন থেকে আইছে? ও ওর কথা শোনে আর পেরাকালি মাস্তান আমার কথা শোনে না। আমার একটু কথা আছে।
কি মুরব্বী, তোর কি কথা তুই ক।
পেরাকালি ভাই, তুমি কিন্তু না জানে আমাকে মারলে। তুমি কি জানো এ বউডো কার?
হেই, আমি তো জানি গুরু গুরুর বউ নিয়ে ঘুরে বেড়াইছে।
আরে না তুই জানোস না, ও বউটাই তো আমার। আরে না তুই জানোস না, ও বউটাই তো আমার। ও, আমি বাড়িতে না থাকলে তুমি এই কামই করো। হ্যাঁ, এই কামই করো না।
ছলো ছলো নয়নে।